তাহলে বন্ধুরা, ফাইনালি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চাকরি ফেরাতে দুটি বিকল্প খোলা হয়েছে। 44,203টি শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ করবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সম্পূর্ণ ডিটেলস জেনে নিই। দেখো, বলছে পশ্চিমবঙ্গের হাজার হাজার চাকরি প্রার্থীর জন্য এবার একটা ভালো প্রতীক্ষিত সুখবর তোমরা বলতে পারো। শিক্ষক নিয়োগ সংক্রান্ত জট কাটিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন যে আগামী 30শে মে 2025 এই তারিখে প্রকাশিত হবে নতুন শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। এই নিয়োগের পেছনে রয়েছে সুপ্রিম কোর্ট ও কলকাতা হাইকোর্টের নির্দেশ, যা মান্য করেই রাজ্য সরকার নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে। সর্বমোট 44,203টি শূন্য পদে নিয়োগ হবে রাজ্যের সমস্ত স্কুলগুলিতে। নিয়োগের এই ঘোষণা নতুন চাকরি প্রার্থীদের যেমন আশার আলো দেখিয়েছে, তেমনি চাকরি হারানো আন্দোলনকারীদের মধ্যেও কিন্তু একটা আলোচনার সূত্রপাত ঘটিয়েছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা, কোন কোন স্তরে কত পদ। নবান্নের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, বিজ্ঞপ্তি প্রকাশ হবে আইন মেনে ও সময়সীমার মধ্যে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এবং পরবর্তীতে রিভিউ পিটিশনের রায় অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে। এখানে শূন্য পদের বিবরণ তোমাদের সামনে তুলে ধরছি। নবম দশম শ্রেণীর জন্য 11,517টি পদ সংখ্যা রাখা হয়েছে। প্রাথমিক স্তরের কথা আমি এখানে আলোচনা করছি। একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য 6,912টি পদ সংখ্যা দেখা যাচ্ছে। গ্রুপ সির জন্য 571টি এবং গ্রুপ ডি পদের জন্য 1000টি শূন্য পদ দেখা যাচ্ছে। টোটাল 24,203টি প্রাথমিক পর্যায়ে, আবার বলছি প্রাথমিক পর্যায়ে এই নিয়োগ করা হবে। পরবর্তীকালে আবার অতিরিক্ত যে সৃষ্ট পদ রয়েছে, অর্থাৎ 19,000 মতো, সেটা পরবর্তীতে হয়তো রিক্রুট করার ব্যবস্থা বা চিন্তাভাবনা রয়েছে। টোটাল সম্ভাব্য পদসংখ্যা রয়েছে কত? 44,203টি। এবার আবেদন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তারিখগুলি দেখে নিই। অনলাইনে আবেদন কিন্তু শুরু হচ্ছে আগামী 16ই জুন 2025 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ রয়েছে 14ই জুলাই 2025 তারিখ এবং প্যানেল প্রকাশের সম্ভাব্য তারিখ 15ই নভেম্বর 2025 প্যানেল প্রকাশের সম্ভাব্য তারিখ। এছাড়া কাউন্সেলিং বা রিভিউ পিটিশন রায় অনুযায়ী নভেম্বরের মধ্যেই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, অর্থাৎ নিয়োগ সম্পন্ন করতে হবে 2025-এর নভেম্বরের মধ্যে। এখন May, June, July, August, September, October, November, অর্থাৎ 6 মাসের মধ্যে নিয়োগ হবে এবং এই নিয়োগ সম্পূর্ণ করা পসিবিলিটি হাই রয়েছে, কারণ এর আগেও এরকম বিহার দুবার করেছে। বিহার বিপিএসসি TRE 2, TRE 3 খুব তাড়াতাড়ি দ্রুত নিয়োগ হয়ে গেছে। TRE 2 তো এক মাসের মধ্যেই সমস্ত নিয়োগ প্রক্রিয়া তারা সম্পন্ন করতে পেরেছে। পশ্চিমবঙ্গ দেখা যাক করতে পারে কি না, কিন্তু গত কিছু বছরের রেকর্ডে পশ্চিমবঙ্গের এর মধ্যে কোনো নামই নেই। অর্থাৎ প্রচুর ছেলেমেয়ে রয়েছে যারা বিএড কমপ্লিট করেছে, তারা কখনো এসএসসি দিতেই পারেনি, SLST দিতেই পারেনি। স্কুল সার্ভিসের জন্য যারা স্পেশালি পড়াশোনা করেছে তারা অন্য প্রফেশনেও চলে গেছে, এরকম প্রচুর ক্যান্ডিডেট রয়েছে। যদিও তাদের জন্য আশার একটা আলো এই মুহূর্তে দেখা যাচ্ছে, কারণ বয়সের বাধ্যবাধকতা যেটা, সেটা অনেকটা রিল্যাক্সেশন বা ছাড় পাওয়া যাবে এমনটি মুখ্যমন্ত্রী জানিয়েছেন। সুতরাং বয়স নিয়ে চিন্তা করতে হবে না। তিনি বিষয়গুলি অ্যাকচুয়ালি ক্লিয়ারলি জানেন যে কত বছর ধরে নিয়োগ নেই আমাদের রাজ্যে। মুখ্যমন্ত্রীর বার্তা রয়েছে চাকরিহারাদের জন্যও, যেরকম মুখ্যমন্ত্রী বলেন যাদের চাকরি বাতিল হয়েছে তাদের জন্য আমরা বিকল্প ব্যবস্থা রাখছি, আমরা চাই সবাই যেন সুযোগ পান, তাই আমরা দুটি বিকল্প খোলা রাখছি। একদিকে নতুন চাকরি প্রার্থীদের জন্য একটা নিয়োগ তো তিনি করছেন, আর তাছাড়া অন্যদিকে অভিজ্ঞদের জন্য বিশেষ সুবিধা, সুপ্রিম কোর্টের নির্দেশ আমাদের মানতেই হবে এমনটি তিনি বলছেন। তিনি আরও জানান, যারা ইতিমধ্যেই শিক্ষকতা করছেন তাদের এক্সপিরিয়েন্স আছে, সেই সুবিধা কাজে লাগানো হবে বা একটা বিশেষ ছাড় বা বিশেষ হিসেবে গণ্য করা হবে। যদিও সুপ্রিম কোর্টের রায়টা আপনারা যারা ভালোভাবে পড়েছেন সেখানে কিন্তু এক্সপিরিয়েন্স রয়েছে বা তারা চাকরি করতো তাদের স্পেশাল ছাড় দেওয়া হবে, এই সমস্ত বিষয় কিন্তু যেন না দেওয়া হয় সেটা মেনশন করে দেওয়া ছিল। কিন্তু এখানে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যারা এক্সপিরিয়েন্স আছে যাদের, তাদের বিশেষ সুবিধা দেওয়া যেতে পারে। বিজ্ঞপ্তিতে যা যা থাকবে, 30শে মে প্রকাশিত হবে বিজ্ঞপ্তি, সেখানে উল্লেখ থাকবে, আগে বলেছি, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, আবেদন পদ্ধতি, কীভাবে আবেদন তোমরা করবে, ফিস সংক্রান্ত তথ্য অর্থাৎ কত টাকা আবেদন ফিস সেটা তখনই জানা যাবে, নির্দিষ্ট পদ অনুযায়ী শর্তাবলী এবং রিজার্ভেশন নীতি, অন্যান্য বিস্তারিত নিয়মাবলী থাকবে। এগুলো তো খুব স্বাভাবিক, তোমরা টোটাল ডিটেলস 30শে মে জেনে যাবে। আমরাও নোটিফিকেশান প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো আমাদের PoraShuno চ্যানেলে। এই নিয়োগের গুরুত্ব কী? এই নিয়োগের বিশাল একটা গুরুত্ব রয়েছে রাজ্যের শিক্ষাক্ষেত্রে, এক বড় পদক্ষেপ, খুব স্বাভাবিক। দীর্ঘদিন ধরে যারা শিক্ষকতা বা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটা অপূর্ব সুযোগ রয়েছে। পাশাপাশি এই উদ্যোগ রাজ্যের বর্তমান স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ জটিলতা নিরসনে ও শিক্ষার মান উন্নয়নের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করতে চলেছে। রাজ্য সরকারের দাবি, এই নিয়োগ হবে সম্পূর্ণ স্বচ্ছ ও নিরপেক্ষ পদ্ধতিতে। I hope এবার যেন কখনো এক্সামিনেশন শুরু হওয়ার আগের দিন বাস থেকে কোয়েশ্চেন পেপার পড়ে না যায় বা পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে যেন কোয়েশ্চেন লিক না হয়ে যায়, অথবা ধরে নিলাম এই সমস্ত কাজ ঠিকঠাকভাবে হলো, পরীক্ষাটাও ঠিকঠাকভাবে সম্পন্ন হলো, পরীক্ষার পরে আবার কেস, আইনি জটিলতা, রেজাল্ট আটকে দেওয়া, স্থগিত করা, এই সমস্ত কিছু যেন এবার না হয় সেদিকে অবশ্যই মুখ্যমন্ত্রী বা তাই বিশেষ পদে যারা আছে স্কুল সার্ভিস কমিশনের, তারা যেন এই বিশেষ দিকগুলো খেয়াল রাখে। এবার প্লিজ সমস্ত কিছু স্বচ্ছভাবে করুন আপনারা। আমরা যারা ন্যায্যভাবে চাকরি পেতে চাই আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, তারা অন্তত একবার তাদের জীবনে সুযোগ দেওয়া হোক।
তো এটুকুই রিকোয়েস্ট থাকবে আমাদের প্রত্যেকের, যদি কখনও আপনারা এরকম ছোটো ছোটো ভিডিও দেখে থাকেন আমাদের ছোটো চ্যানেলগুলি থেকে, আমাদের এটুকুই শুধু আবদার। তো যাই হোক, 44,000-এরও বেশি পদে নিয়োগের এই ঘোষণা নিঃসন্দেহে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য একটা নতুন আশার আলো। এখন নজর 30শে মের বিজ্ঞপ্তির দিকে, মাত্র দুদিন। সেখানে বিস্তারিত নিয়মাবলী ও নির্দেশিকা দেখে প্রতিটি প্রার্থী যেন যথাযথভাবে আবেদন করতে পারেন, তবে এই সুযোগের সর্বোচ্চ সদ্ব্যবহার করা সম্ভব হবে। বন্ধুরা, কোনো এক্সট্রা বাড়তি কথা নয়, পজিটিভভাবে ভিডিওটি আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। ভিডিওতে আমরা এই বিজ্ঞপ্তি নিয়ে বা স্কুল সার্ভিস কমিশনে যে নিয়োগ করা হবে তা নিয়ে আলোচনা করলাম। যেটুকু মূল বক্তব্য আজকে বলার সেটুকুই আলোচনা করেছি এবং আগামী দিনে যখনই নোটিফিকেশান প্রকাশিত হবে সমস্ত ডিটেলস আমরা আলোচনা করে নেব 30শে মে। তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো। আমাদের PoraShuno চ্যানেলে আমরা ছোটো বড়ো সমস্ত রকম ইনফরমেশান তো প্রোভাইড করি, তাছাড়া এই সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান সেগুলোর সঠিক এবং ন্যায্য খবর দেওয়ার চেষ্টা করি। তোমাদের কোনো মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, আমি অবশ্যই সমস্ত কমেন্ট পড়ি এবং সেগুলিকে যথেষ্ট গুরুত্ব দিয়ে বোঝে আমি পরবর্তীকালে সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করি আমাদের পরবর্তী ভিডিওগুলিতে। তো আপাতত দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, ভালো থেকো এবং অল the best. এখন থেকেই পড়াশুনো চালু করে দাও, আর কোনো কিছু ভেবো না। যাদের শিক্ষকতার দিকে এগোনোর ইচ্ছে তারা অবশ্যই আজ থেকেই শুরু করে দাও।